আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে আমার জন্মদিন। জন্মদিন উপলক্ষে আমি একটু সাজুগুজু করলাম। দুপুরে গিয়েছিলাম হচ্ছে গিয়ে কাজে। তো এই মেকআপ বক্সটা আমি নতুন কিনেছি, তো একদম ইউজ করি নাই, তো ভাবলাম একটু সাজুগুজু করি। তো ভাবি, আমার একজন ভাবি হচ্ছে কি বাংলাদেশ থেকে শাড়ি নিয়ে আসছিল, শাড়িটা পরেছিলাম আর হচ্ছে কি এই মেকআপ বক্সটা দিয়ে একটু সাজুগুজু করেছিলাম। তাও ছোটো মেয়েটার রিকোয়েস্টে বলতেছে আম্মু শাড়ি পরো শাড়ি পরো। আর বড় মেয়েটা হচ্ছে কি আমার জন্য ফুল গাছ আর হচ্ছে কি কেক নিয়ে আসছিল। যদিও কেকটা আনার পর ছোট মেয়েটা কেটে খেয়ে ফেলেছে। যাই হোক, মেকআপ বক্সটার শুধু আমি আইশ্যাডো ইউজ করছি আর কি চোখের উপরে হালকা, আর আমি তেমন একটা সাজুগুজু করতে পারি না। মেকআপ বক্সটা হচ্ছে কি ডগলাস বাসার সামনে যে মার্কেট ওখান থেকে নিয়ে আসছে আর কি, ওখান থেকে নেওয়া হয়েছে। তো মেকআপ বক্সটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। আমি কোনো সময় মেকআপ বক্স কিনি না, আর নর্মালি আমাদের সাজুগুজু করার জন্য এগুলোই ব্যবহার করা হয় আর কি, বা লিপ গ্লোস এগুলোই ব্যবহার করি সচরাচর প্রতিদিন কাজে যাওয়ার জন্য। একটু সাজুগুজু বলতে কি এগুলো দিয়ে যায় আর কি নর্মালি বাসা থেকে বের হলে। তো সাথে সাথে আবার জাইফা জুলফাও কান্নাকাটি করছিল মেকআপ বক্সগুলো দিয়ে সাজুগুজু করার জন্য, ওদেরকেও হালকা পাতলা মেকআপ করিয়ে দিলাম আর কি। তো এই ছোটোখাটো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।